কিভাবে আমার কথা আর ব্যবহারের মাধ্যমে আমি আমার বাচ্চাকে রেসপেক্ট শো করি? নাম্বার 1, আমি এমনভাবে ওর সাথে কথা বলি অ্যাজ if ও একজন অ্যাডাল্ট এবং ও আমার কথা বুঝতে পারছে। ওর বয়স 17 মাস, এখনো 1.5 বছরও হয়নি। সো আমি জানি যে আমার বেশিরভাগ কথা ও হয়তো পুরোপুরি এখনো বুঝতে পারে না আর সব কথার উত্তরও দিতে পারে না। তারপরও আমি ওর সাথে রেসপেক্টফুলি ওইভাবেই কথা বলি যে আমি ধরে নেই যে ও আমার কথা বুঝতে পারছে। আমি ওর সাথে কখনো জোরে কথা বলি না, সব সময় জেন্টল টোনে, নরম সুরে আমি ওর সাথে কথা বলি। আমি একজন অ্যাডাল্ট, আমার সাথে কেউ যদি জোরে ধমক দিয়ে কথা বলে আমার খুবই খারাপ লাগবে এবং আমি মাইন্ড করব। তো এটা কেন আমি এক্সপেক্ট করব যে আমার রাইট আছে আমার বাচ্চার সাথে জোরে কথা বলার? কখনোই ওর সাথে জোরে ধমক দিয়ে কথা বলি না। ও যখন মনোযোগ দিয়ে কোনো কাজ করে তখন আমি ওর কাজে কখনো ইন্টারাপ্ট করি না। ও যেই কাজগুলো করে, খেলা করে, সেটা ওর কাছে ইম্পর্টেন্ট এবং ওই জিনিসগুলোতে আমি চাই না ওকে ইন্টারাপ্ট করতে বা ওর কনসেন্ট্রেশনটা ব্রেক করতে। ও যখনই কোনো কাজ করে বা আমাকে কোনো কিছুতে হেল্প করে, আমি সবসময় ওকে thank you বলি। আমি সবসময় মনোযোগ দিয়ে ওর কথা শুনি। ওর বয়স এখন মাত্র 17 মাস, তারপরও ও যখন কথা বলার চেষ্টা করে সেটা আমি খুব অ্যাক্টিভলি শুনি এবং আমি ওকে বুঝাই যে আমি তোমার কথা মনোযোগ দিয়ে শুনছি। বাসায় কেউ আসলে বা আমরা বাইরে কোথাও গেলে কেউ যদি ওকে কোলে নিতে চায়, ও যদি কারো কোলে না যেতে চায়, আমি কখনো ওকে জোর করি না কারো কোলে যাওয়ার জন্য। সেই মানুষটা আমাদের ঘনিষ্ঠ আত্মীয় বা ফ্রেন্ড যেই হোক না কেন, আচ্ছা যদি সেই মুহূর্তে ওই মানুষটার কোলে না যেতে চায় বা তার কাছে না যেতে চায়, আমি ওকে ফোর্স করি না সেখানে। আমি বিশ্বাস করি যে ও কেপেবল, ও পারবে কিছু করতে। ও যখন বাসায় কোনো কাজ করার চেষ্টা করে, কোনো জিনিস ক্যারি করার চেষ্টা করে, আমি বিশ্বাস করি যে ও পারবে এবং আমি ওকে সেইটা করার সুযোগ দিই। ইভেন ও যদি কোনো মিস্টেকও করে, সেই মিস্টেকটা করারও আমি ওকে সুযোগ দিই। বাচ্চা বলে যে তুমি এটা পারবা না পারবা না বলে ওকে সব কিছুতে থামিয়ে দেওয়া, সেই জিনিসটা আমি করি না। আমি কখনো জোর করে ওর হাত থেকে জিনিস কেড়ে নেই না। এই বয়সে বাচ্চারা সবকিছু ধরবে, সবকিছু এক্সপ্লোর করবে, এটা খুবই স্বাভাবিক। যদি কোনো সেফটির ইস্যু থাকে সেটা ব্যতিক্রম, বাট হাত থেকে কোনো জিনিস নিতে হয় আমি প্রথমে ওকে জিজ্ঞেস করি যে আমি এটা নিতে পারি কিনা। ও যদি না দিতে চায় আমি ওকে বলি যে আমি তোমার হাত থেকে এখন এই জিনিসটা নিয়ে যাচ্ছি, বাট হঠাৎ করে না বলে জোর করে আমি ওর হাত থেকে কখনো কোনো জিনিস নেই না। ও যখন কান্নাকাটি করে বা কোনো ট্যান্ট্রাম দেখায়, আমি ওর সবগুলো ইমোশনকে, ফিলিংকে অ্যাকনলেজ করি। কোনো কিছু নিয়ে কান্না করে, সেটা যত তুচ্ছ ব্যাপারই হোক না কেন আমি সেটাকে অ্যাকনলেজ করি, আমি ওকে এমপ্যাথি দেখাই। সেটার জন্য আমি ওকে বকাঝকা করি না বা বলি না যে কান্না বন্ধ করো। প্রতিটা ফিলিংকে অ্যাকনলেজ করি। আর হ্যাঁ, কোনো কিছু করার জন্য আমি সবসময় ওর কাছে সহযোগিতা আশা করি। যেমন আমরা বাইরে যাওয়ার আগে ও যদি জুতা পরতে না চায় বা জামা পরতে না চায়, আমি ওকে এটা বলবো না যে এখন যদি তুমি জুতা না পরো তাহলে আমি তোমাকে বাইরে নিয়ে যাব না। এভাবে থ্রেট না দিয়ে আমি ওর কাছে সহযোগিতা আশা করি। আমি ওকে বলি যে তুমি কি তোমার পাটা আমাকে দিবা, আমি জুতাটা তোমাকে পরিয়ে দিই, বা আসো আমরা একসাথে জুতা পরি। এমনভাবে ওর কোঅপারেশন আশা করি, বাট ওকে কোনো থ্রেট দিয়ে না বা কোনো ব্রাইব দিয়ে না যে এখন তুমি এটা করো তাহলে তোমাকে আমি এটা দিব, এরকম কিছু না। এত ছোট বাচ্চাকে রেসপেক্ট দেখানো, আমি জানি ব্যাপারটা শুনতে কিছুটা অদ্ভুত লাগছে, কারণ আমাদের কালচারে আমরা এই জিনিসটার সাথে পরিচিত না, কিন্তু বাচ্চারা ছোট বয়স থেকে রেসপেক্ট পাওয়া ডিজার্ভ করে। আপনি যদি ওকে রেসপেক্ট শো করেন তাহলে পরবর্তীতে ও নিজেকে নিজে সম্মান করতে শিখবে এবং আরেকজনকেও সম্মান দিতে শিখবে।